আজ থেকে আমি এই দেশের রাজা।
দোস্ত, এরকম বেকার অবস্থায় থেকে তো আর কাজ হচ্ছে না। হ্যাঁ, আমাকে তো কিছু করতে হবে নাকি? এরকম টোটো কোম্পানির মধ্যে ঘুরে তো কাজ হবে না। অনেক মানুষ অনেক কথাই বলে, নানান কথা বলে, আসলে কি আর করবো বলো?
কাজ কামাইতে ধরতে হবে দোস্ত।
কি খবর দোস্ত, মোটে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না তোমার কোনো।
এই তো বন্ধু, খোঁজ খবর ভালো। কি কাজ কাম করতিস? কোনো কাজ কাম নাই?
না,
এই তো কি আর করবো, বাসা থেকে অনেক চাপ টাপ দিচ্ছে, এরকম টোটো কোম্পানির মধ্যে ঘুরে তো কোনো লাভ হচ্ছে না। তো কোনো কাজ কামের কোনো লাইন টাইন আছে?
তোমরা বাধা খাচ্ছ? তা তো কাজ কামের ব্যাপারে আমি ভালো লাইন গার্ড জানি।
কি কাজ বন্ধু, একটু কদিন আমাকে একটু খুলে কও।
আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। আছে, কি কাজ লাগবে? সব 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 কাজ আছে। তা দেই দেই দেই, কাজ কাম মেলা আছে আমাদের। কি কাজ লাগবে সেই কাজ দেবো, খালি কও কি করবা? চাকরি করবা?
না, বাজা করে এত কষ্টে নিয়ে আসলাম, দেহ দেহ বাজা খাওয়ার স্টাইল দেহ, আরে পুরো বাদামের মতো খাচ্ছে আমাকে এত কষ্টের বাজা।
দেবো, কাজ দেবো, কাজ দেবো।
হবে
তাহলে তোমাকে সবার কাজ দেবো, তাহলে তোমরা থাও, আমি কাজের লাইনটা করে আসি। হুম,
না, এত কষ্টে বাজা কয়টা আর জোগাড় করলাম, আর শালা এসে বাজা কয়টা খাইয়ে গেল। প্রিন্স, এমনিতেই কর্জ মর্জ করে 10টা টাকা কনতে কনতে আনলাম, সে তো আইসে 10টা টাকা কি রে চানাচুরটা খাইয়ে গেল, কি পাম্পুম দিয়ে গেল আমাকে, কয় চাকরি চুকরি দেবে আমরা আমাকে। শোনো শোনো শোনো, শালার একটা কলে ফালাইতে হবে, বুঝতে পারিস? শালারে কলে না ফালাইলি কাজ হবে না।
কিভাবে ফেলানি যায় একটা পরিকল্পনা কর।
হয় তাই করতে হবে। তুই তো আশেপাশে একটু দেখবি, আমি একটা জিনিস পাইছি, তুই লক্ষ্য করে দেখ, কেউ জানি আসে না জানি, যা একটু দেখ।
দেহি মানিক জোর দুটে কি করতিছে, কি পরিকল্পনা করতেছে, আগে একটু ঘুরিয়ে আসি। দেহা তো যাচ্ছে না, কই কই সামনে বাইরে যেতে পারে হঠাৎ করে। ওই তো দেখা যায়, ওই তো মানিক জোর দুটে একজন, ওই তো দেখা যায় একজন বলুক মারতেছে, একজন বসে রয়েছে। কি করতেছে ওরা বুঝতেছি না তো, কি আর মাথা খেলায় দেখি দেখ
পারা উনি কি করতেছে, গুগল বাগাল মারে কা যাই দেখো না একটু।
না দেখলে হয় না, যাই দেখে আসি, দেখি আস্তে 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 যাই, যাই হপাত করে দেখবো, দেখি ওরা কি করে। আমি আগে যাইয়ে দেখি। এই তো, এই তো, এই তো
এ বন্ধু কি দেখতি?
আরে কিছু না, কিছু না, কিছু না, এমনি এমনি এমনি, কিছু না, কিছু না, এমনি এমনি, যা তুই যা।
ওই একজন কি কিছু না, ওই একজন বুলুক মারতিছে। তুই কি দেই দেই, আরে না দেই দেই, আরে একটু দেই
আরে এমনি, আরে কিছু না, কিছু না, আরে কিছু না, আর বলো এমনি একটা জিনিস, কিছু না, কিছু না বন্ধু, যাও যাও যাও।
দেই দেই, আরে দেই দেই জিনিসটা কি। বন্ধু তুই করেছিস কি রে? এ তো সেই গুপ্তধনের নকশা।
আমার কপাল খুলে গেছে, আমি এবার রাজা।
আজ থেকে আমি এই দেশের রাজা। বলতো আমি কি রাজা? জয় দে। আমি এই দেশের রাজা। আমি চাই 10টা মসজিদ, 10টা মাদ্রাসা আর 10টা মন্দির হোক। তাই আমি কালকেই বলে দিছি, পরশু দিনের থেকে কাজ চালু হবে। এ বন্ধু তুই করেছিস কি? এ তো সেই গুপ্তধনের নকশা, তুই আগে কইসনি কেন আমারে? এ তো সেই রাজা বাদশার আমলের নকশা, তুই পাইছিস কোনে? করেছিসটা কি? কোনে পাইছিস তাহলে কদি আমারে?
আলো বন্ধু, আমি আর প্রিন্স সেই পুরনো এক জঙ্গলে গেলাম, বুঝতে পারিছো? সেই জঙ্গলের কাঠের খৌসার ভিতরে এটা পাইছি।
এ বাবা, তাহলে তো এটা পুরোনো আমলের সেই রাজা বাদশার মাল।
হ্যাঁ
এই এদিকে আয়। শোন, এটা তো একটা নকশা নকশা মনে হচ্ছে, ঠিক আছে? শোন, মানে এই কথাটা যেন কেউ না জানে, আমাকে তিনজনের মধ্যেই থাকুক, ঠিক আছে? আর এই নকশাটা আমার দ্বারে রাখি, ঠিক আছে? এ সেরকম কিছু না, যদি সেরকম কিছু হয় আমি তোকে বাগ দিবানি বা খবর কবানি, ঠিক আছে? তোরা কারুরে কবি না, হ্যাঁ? ছোট ভাই আমার, কারুরে কবি না, হ্যাঁ? মনে মনে রাখবি, ঠিক আছে? কলি কলাম বিপদ, কবি না কারুরে, হ্যাঁ? কবি না। তাহলে আমি আসি, ঠিক আছে? ছোট ভাই, কারুরে কবা না, ঠিক আছে?
আচ্ছা যা যা।
গুপ্তধন, গুপ্তধন আমার কবলে, আমি রাজা, গুপ্তধন পাইছি। আরে গুপ্তধন, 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 গুপ্তধন।
ওর উপরে একটু নজর রাখিস, হ্যাঁ? পরিকল্পনা আমাকে সফল হয়েছে, বুঝতে পারিস? ও নির্ঘাত রাত্রি আজকে বাইর হবে, বুঝতে পারিস? তাই সজাগ থাকবা। আমি জানতাম ও হাওয়া খাতে বেরোবে রাত্রি।
এই তো ঠিক লাইনে যাচ্ছি, লাইনে যাচ্ছি, এই লাইনে যেতে হবে। এবার আগে বাড়ি। এই যে সেই গাছের ধারে চলে আইছি। এইবার খাজানা এখান থেকে ওই জায়গা, তাহলে এবার ওই জায়গা যেতে হবে। 3, 4, 5, 1, 2, 3, 4, 5। এবারা এই জায়গার থেকে 2 পাও।
গুপ্তধন, গুপ্তধন, আরে গুপ্তধন পাইছি, গুপ্তধন, গুপ্তধন, গুপ্তধন আছে নাকি? প্রকাশ করে উঠছে, তার মানে খাজানা।
আরে গুপ্তধন পাইছি,
70,000 ধন পাইছি আমি, 70,000 ধন পাইছি। টাকা, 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 আমি টাকা
রে, 70,000 ধন পাইছি রে, 70,000 ধন পাইছি।
আশেপাশে কেউ নাই, দেখি কত ধন পাইছি। আমি রাজ্য কিনে নেব, আমি রাজা হয়েছি, আমি রাজা হয়েছি।
আমাদের সমাজে এরকম কিছু মানুষ থাকে যারা কাজ না করে বিভিন্ন ধরনের ভুল পথ বাছতেই থাকে এবং শেষকালে তাদের এইরকম পরিস্থিতি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।